আর যাকে দেখতেছেন সে হচ্ছে আমার কলিগ, আমরা একসাথে কাজ করি, তার নাম হচ্ছে স্টিফেন। স্টিফেন খুবই ভালো লোক, আমাদেরকে প্রচুর সাহায্য সহযোগিতা করে। সে যথেষ্ট ভালো ইংরেজি বলতে পারে এবং আমাদের সাথে খুব কমে আমাদের কোম্পানির যত আমরা যখন কথাবার্তা বলি বা কোনো কিছু না বুঝিতে পারি, সেই কাজগুলো মূলত সে করে দেয়।
Сами, как е, бе, сами?
Храна.
Храна, бос.
হ্যাঁ, সে পায় পিজা ইলি নে দ্রুগ।
Не. Чайна или?
হ্যাঁ, китайский.
Да.
হ্যাঁ হ্যাঁ, да да, аз знам тези ресторант център, аз гледай.
Да, да. Ама много хубаво готвят, да.
Хубаво. হ্যাঁ, দূরে দূরে। খুবই আন্তরিক, কিছু কিছু মানুষ আছে খুবই আন্তরিক। তো স্টিফেনের কথা যেহেতু উঠলো, তো তার কথাটা বলি। সে খুবই ভালো একটা মানুষ, সে ইংরেজি বলতে পারে, কারণ সে হচ্ছে এখানে আপনার ইংল্যান্ডে লিভারপুল, সম্ভবত লিভারপুলে একটা রেস্টুরেন্টে সে জব করতো। সে ভালো রান্না করতে পারে। তো বুলগেরিয়াতে রান্নাকে বলা হয় গডফি, গডফি মানে হচ্ছে রান্না করা। সো সে খুব ভালো একটা বাবুর্চি, সে বাবা বাবুর্চির কাজ খুব ভালো করতে পারে। সো সে পাঁচ থেকে ছয় বছরের মতো ওখানে ছিল ইংল্যান্ডে। সেখানে তার প্রায় পনেরোশো পাউন্ডের মতো তার স্যালারি ছিল প্রতি মাসে, আরও এক্সট্রা ছিল, ওভার টাইম ছিল, বেসিক ছিল আর কি এটা। সো প্রচুর বুলগেরিয়ান যারা বিভিন্ন কান্ট্রিতে জব করে, বিশেষ করে ইংল্যান্ডে, যেগুলোতে অনেক high salary, England, Germany, France, Italy, এই কান্ট্রিগুলোতে প্রচুর, নেদারল্যান্ড প্রচুর বুলগেরিয়ান আছে, তারা কাজ করে। সো স্টিফেন এখন ওখানে নাই, সে চলে আসছে বুলগেরিয়াতে। এখন সে পার্মানেন্ট বুলগেরিয়াতে আছে। সেখানে একটা তাই সে এবং তার ওয়াইফ দুজনেই আমাদের সাথে জব করে। এবং সে একটা ইংল্যান্ডে যে যে টাকা কামাই করছিল ওই টাকায় দিয়ে একটা বাড়ি করছে। সো তার এখন আর টেনশন নাই। বুলগেরিয়ানরা মূলত আসলে একটা বাড়ি করা নিয়ে টেনশন থাকে, যে তাদের একটা বাংলাদেশিদের মতো একটা সুন্দর বাড়ি হবে যেখানে সে থাকবে। সে একটা অন্তত ফ্ল্যাট হইলেও থাকতে হবে তার, থাকলে ভালো আর কি। বা বিয়ে করার আগে সবাই চেষ্টা করে নিজের একটা নামে একটা ফ্ল্যাট থাকুক, তাহলে সে বিয়ে করবে। তাদের এই ধরনের একটা টেন্ডেন্সি আমি দেখছি। তো যাই হোক, স্টিফেনের কথা বাদ। তো এরকম প্রচুর বুলগেরিয়ান আছে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে জব করে এবং বর্তমানেও করতেছে। বাট এখন আস্তে আস্তে তারা বুলগেরিয়াতে মুভ হইতেছে বা শিফট হইতেছে বুলগেরিয়াতে, কারণ বুলগেরিয়াতে এখন জব আছে। কারণ একটা সময় যখন তারা চলে গেছিলো তখন বুলগেরিয়াতে প্রচুর জবের ক্রাইসিস ছিল, যে কারণে তারা চলে গেছে। মুদ্রাস্ফীতির কারণে জিনিসপাতির দাম অনেক বাইরে গেছিলো এবং জব ছিল বাট স্যালারি অনেক কম ছিল। সো যেই স্যালারি পাইতো ওই স্যালারি দিয়ে আসলে জীবনযাত্রা ব্যয় মেটানো কঠিন হয়ে পড়তেছিল। এই জন্য তারা মূলত বিভিন্ন কান্ট্রিতে মুভ করছে, বাট এখন তারা আসতেছে। সো যেটা বলতেছিলাম আর কি, বুলগেরিয়াতে এখন যে সেনজেন হয়ে যাওয়ার কারণে প্রচুর ইকোনমিক গ্রোথ হবে এখন। প্রথম দুই তিন বছর গ্রোথ প্রচুর দেখা যাবে, আবার শর্ট করে আবার এখানে ইনফ্লেশনও বাড়তে পারে। সো সেটা বড়ই হবে না, কারণ ইউরোপিয়ান ইউনিয়ন তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে উঠায় নেবে। গ্রিসে একবার যেটা হয়েছিল, প্রচুর মুদ্রাস্ফীতি হয়েছিল, গ্রিস প্রায় দেউলিয়া হওয়ার মতো অবস্থা ছিল।
সো এখান বুলগেরিয়াতে সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম, বাট এখানে প্রচুর ইন্ডাস্ট্রি হচ্ছে, প্রচুর লোক আসবে এবং এবং গভর্নমেন্ট থেকে প্রচুর চেষ্টা করা হয়েছে বাহিরের তাদের যে জনগণ আছে তাদেরকে এখানে নিয়ে আসার, বাট তারা ইন্টারেস্টেড না, খুব একটা আসতে চাচ্ছে না। কারণ তারা দীর্ঘ একটা সময় যখন তারা বিভিন্ন কান্ট্রিতে থাকে এবং ওখানে ভালো একটা আর্নিং তারা করতেছে, সো তাদের আর এখানে আসার ইন্টারেস্ট থাকে না, এক আসতে চাচ্ছে না। তারা চাইলে তাদের ফ্যামিলির কাছে প্রতি সপ্তাহে আসতে পারে, প্লেন ভাড়া অনেক কম ইউরোপের কান্ট্রিগুলোতে, এক দেশ থেকে এক দেশের প্লেন ভাড়াতে আপনার চার পাঁচ হাজার টাকা প্লেন ভাড়া, মানে আমাদের সোফিয়া থেকে যদি আপনি ইতালি যান পাঁচ হাজার টাকা, বাংলা টাকা পাঁচ হাজার টাকায় দিয়ে আপনি যেতে পারবেন, উইদাউট লাগেজ, জাস্ট একটা হ্যান্ডব্যাগ নিয়ে আপনি চলে যেতে পারবেন। তো এত ইজি, আপনি স্পেন যান যেখানে যান, মানে দশ হাজার টাকার ভিতরে আপনি অ্যাভেলেবেল ফ্লাইটে আপনি ইউরোপের যে কোনো দেশে, একটা ইংল্যান্ড থেকে শুরু করে ফ্রান্স, স্পেন, ইতালি যে কোনো দেশে যাইতে আইতে পারবেন। সো আপনার যদি এত কম টাকা প্লেন ভাড়া হয় এবং এক দুই ঘন্টা জার্নি হয় এবং আপনি ভালো আর্নিং ওখানেই করতে পারবেন, প্রতি সপ্তাহে আপনি আপনার ফ্যামিলির কাছে আসতে পারবেন। সো আমার মনে হয় না আপনার এখানে থাইকে এত কম বেতনে জব করার কোনো মানে আছে। সো একান্ত যাদের দেশপ্রেম আছে তারাই করবে, হয়তো দেশে থাকবে বা অতই, বাট কেউ কারো লসটা দিয়ে থাকতে চাইবে না। সো এটা কাজে দিচ্ছে না। সো কিন্তু প্রচুর ইন্ডাস্ট্রি হচ্ছে, সেই কারণে প্রচুর লোকের চাহিদাও আছে। সো স্কিল যারা, তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি ভিত্তিতে তারা নিয়ে আসবে এবং তারা ই করতেছে। এবং অনেক বাংলাদেশি ভাই যারা আসছে বিভিন্ন সেক্টরে কাজ করতেছে, তারা নিজেরও তাদের কোম্পানির সাথে কোলাবোরেশন করে লোক আনার বিজনেসে জড়ায় গেছে, করতেছে। সো এই সেক্টরে আমি ঢুকতেছি না, কারণ আমার এটাতে ইন্টারেস্টেড নাই। এই লোকজন আনার বিজনেসটা খুবই জটিল একটা প্রক্রিয়া, এটা নিয়ে আমি একটা পরে ভিডিও বানা বলবো। সো আমার পরিচিত অনেক ভালো মেন্টালিটি নিয়ে অনেক ভাই ব্রাদার এই কাজ করতেছে। সো ইনশাআল্লাহ আপনারা তাদের সন্ধান করুন, তাদের সাথে যোগাযোগ করুন, যারা আসতে চান আসতে পারেন। অনেক ভাই আছে যারা বিভিন্ন কাজে দক্ষ, আমি দেখছি বাংলাদেশে যারা টাইসের খুব ভালো কাজ করতে পারেন, ভালো আস্তর করতে পারে রাজের, ভালো এসি মিস্ত্রি, কার মেকানিক, ঠিক আছে। কার মেকানিক বলতে যে আপনার কারের বড় বিশাল বড় ইঞ্জিনিয়ার হইতে হবে এমন করা, আপনি সিম্পলি কারের বেসিক জিনিসগুলো বুঝবেন যে পেট্রোল কতটুকু আছে বা ইঞ্জিনের অয়েল চেঞ্জের যে ব্যাপারগুলো, কমন যে জিনিসগুলো, হ্যাঁ, ইঞ্জিনের হালকা মেনটেন্যান্সের ব্যাপারগুলো, ওগুলো আপনি হালকা পাতলা বুঝেন, বাকিরা তারা আপনাকে ঝালাই বালাই করে নিব। সো আপনার ওটা নিয়ে টেনশন নাই। সো এই ধরনের প্রচুর কাজের চাহিদা আছে, ইনশাল্লাহ আপনারা আসেন, আসলে আপনাদের জন্য বেটার কিছু ফিউচার হবে। এবং যারা স্কিল কাজগুলোতে আসবেন, এখন হয়তো বেসিক স্যালারি তারা ছয়শো বিশ ইউরো করছে, বাট আমি বলবো যে আপনারা লাখের উপরে স্যালারি পাবেন, ঠিক আছে। বেসিক স্যালারি ছয়শো বিশ ইউরোতে হয়তো নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা আসে, বাট এখানে আপনার তারা থাকা আপনার জন্য ফ্রি করে দিবে, আপনার খাবারের জন্য তারা একটা অ্যামাউন্ট আপনাকে দিবে। সো আপনার পুরো অ্যামাউন্টটা সেভ হচ্ছে, প্লাস আপনি ওভার টাইম করলে আরও এক্সট্রা পাবেন। এবং স্কিল যারা তাদের জন্য স্যালারি আরও বেশি হবে, বেশি হবে এবং সম্ভাবনা অনেক বেশি। এবং প্লাস আপনার আমি এতটুকু বলতে পারি, আমরা যখন ফার্স্ট আরও তিন বছর আগে, প্রায় তিন না আড়াই বছর আগে দু হাজার তেইশ সালে যখন বুলগেরিয়া আসি, তখন এখানকার বেসিক স্যালারি ছিল হচ্ছে মাত্র আটশো টাকার মতো, আটশো বিজিএন। তো আমরা আসার সাত আট মাস পরেই যখন এটা সেনজেনে ঢোকার একটা ঘোষণা আসে, তখন সেটা এক লাখে নয়শো প্লাস হয়ে গেছে, নয়শো বিশ, তারপরে নয়শো চল্লিশ পঞ্চাশ, তারপরে এক হাজার সাতাত্তর, এবং এখন হচ্ছে মানে ছয়শো বিশ ইউরো, মানে যেটা হচ্ছে বিজিএনে যদি হিসাব করি তাহলে ধরেন আপনার প্রায় সেটা বারোশো প্লাস বিজিএন। সো কই আটশো কই বারোশো বিজিএন, মানে প্রায় আমরা আসার পরে আড়াই বছরে প্রায় তিন থেকে চারবার তারা তাদের বেসিক স্যালারি নির্ধারিত করছে। এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে প্রচুর চাপ আছে, তাদের সেই স্যালারিটা মিনিমাম আটশো ইউরো করতে হবে, তাহলে একটা ব্যালেন্স হবে, কারণ ব্যালেন্স না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। একে তো সব কোম্পানিগুলো এখানে মুভ করবে, দ্বিতীয়ত হচ্ছে এখানে কাজ করার জন্য লোক পাওয়া যাবে না, কারণ ইউরোপের অন্যান্য দেশে এক দেশ থেকে আরেক দেশে যাইতে তো আপনার ভিসা লাগে না। সো এখানকার নাগরিকরা ওখানে গিয়ে আরামসে কাজ করতেছে বুলগেরিয়ানরা। সো এখানে যদি আপনার স্যালারি কম হয় তাহলে কিন্তু এখানে কেউ কাজ করবে না। সো আপনার বেসিক স্যালারিটা মিনিমাম ইউরোপের যেটা স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে আটশো থেকে নয়শো সর্বনিম্ন যেটা হোক করতে হবে। সো এটা আগামী এক থেকে দেড় বছরের ভিতরে এটা হয়ে যাবে, ঠিক আছে, আটশো ইউরো হয়ে যাবে। সো খুব দ্রুত এখানে স্যালারি বাড়বে। আর যারা এখানে আস আসতেছেন, যারা এখানে থাকার প্ল্যানিং করতেছেন, তাদের জন্য আমি বলবো এটা খুব ভালো, স্যালারি আস্তে আস্তে বাড়বে, প্লাস এখানে জীবনযাত্রার মান অনেক উন্নত হচ্ছে, আরও হবে। আর এই তো, আর ফ্যামিলি নিয়ে আসা নিয়ে আমি ভিডিও বা আগেই বানাইছি। সো বুলগেরিয়া ফ্যামিলি নিয়ে এসে তা থাকার, ফ্যামিলি রাখার মতো বেস্ট জায়গা। প্লাস আমি এখানে জায়গা জমি কীভাবে ক্রয় বিক্রয় করতে হয় সেটা নিয়েও ভিডিও বানাইছি। সো অনেক কিছুই আপনাদেরকে ইনফরমেশন আমি আমার চ্যানেলে দিয়ে দিছি। আপনারা যারা এখানে আসতে চান, সেটেল হইতে চান, আসতে পারেন, সেটেল হইতে পারেন। আপনার কাছে ভালো অ্যামাউন্ট থাকলে আপনি এখানে নিজেও বিজনেস ওপেন করতে পারেন, খুবই সহজ। আপনি এক হাজার পাঁচশো ইউরোর মতো খরচ করলে আপনি একটা কোম্পানি খুলতে পারবেন। সেই কোম্পানির আন্ডারে আপনি দুই তিন জায়গায় দোকান লিজ নিয়ে আপনি বিজনেস শুরু করে দিতে পারেন, একদম ইজি। আপনি জাস্ট এক বছর দুই বছরের চুক্তি করেও আপনি দোকান ভাড়া নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন সিম্পলি। আপনি অলরেডি আমাদের বাংলাদেশে একটা ভাই এখানে বিজনেস করতেছে, উনি দীর্ঘদিন যদি এখানে ছিল, সো ওই হিসেবে উনি করতেছে। উনি এশিয়ান গ্রোসারি নামে একটা দোকান দিচ্ছে, আপনারা অনেকে চিনেন ওনাকে, রিয়েল ভাই, সোফিয়াতে উনি বিজনেস দিচ্ছে। সো আপনারা যারা ছোটো ছোটো শহরে থাকেন, যেমন বুর্গাসে থাকেন, আপনারা অনেকে ভার্নাতে থাকেন, ওগুলোতে প্রচুর ইন্ডিয়ান স্টুডেন্ট আছে, ইন্ডিয়ান দোকানপাটও আছে। তবে আপনারা জাস্ট বাংলাদেশিদেরকে টার্গেট করে দোকান দিলে হবে না, আপনাদের মধ্যে এশিয়ানদের টার্গেট করতে হবে, যারা হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি, বেঙ্গলি, তারপরে হচ্ছে অ্যারাবিয়ান কিছু লোকজন আছে, বিশেষ করে কি কাজাখস্তান, তুর্কির। সো এই ধরনের লোকেদের জন্য আইটেম আপনার দোকানে যদি রাখেন, ভালো সেল হবে, ভালো সেল হবে। সো এটাও আপনাদের জন্য প্লাস পয়েন্ট আমি মনে করি।
সো এরকম অনেক ফেসিলিটি বুলগেরিয়াতে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে। আসেন, আসে এখানে বিজনেসের ক্যাটাগরিগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের জন্য বেটার ফিউচার ওয়েট করতেছে। সো আমি কিছুদিন আগে ভিডিও করে আপনাদেরকে না করছিলাম, আরও প্রায় আট মাস আগে, তখন ভিসা অনেক কমে গেছিলো, আমরা ভাবছিলাম হয়তো টোটালি বন্ধ হয়ে যায়, বাট মানে সেনজেন যখন ফুল সেনজেন হয়ে গেছে, এত পরিমাণে ইন্ডাস্ট্রি এখানে ওপেন হয়েছে, এখন প্রচুর লোকের চাহিদা, প্রচুর কাজের লোকের চাহিদা। স্কিল স্কিল ওয়ার্কার, এবং আপনারা ফ্রড করবেন না, আপনার মিথ্যা কথা বলে আসার দরকার নাই। জেনুইন স্কিল ওয়ার্কারে আসেন, কোম্পানিকে খুশি করেন, ভালো মতো কাজ করেন, আপনাদের স্যালারি ইনশাল্লাহ কোম্পানি অনেক ভালো দিবে, আপনার এখানে থাকার মন মানসিকতা থাকবে, কোম্পানি আপনার সাথে ভালো ব্যবহার করবে। ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।